Angiogram এর পরে Angiogram এর একটি রিপোর্ট দেওয়া হয় এবং সেখানে লেখা থাকে বা ছবি আঁকা থাকে যে সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট ব্লক। তো এখন রুগীদের কোশ্চেন হলো যে এই যে পার্সেন্টেজ, এটি কিভাবে আসলে নির্ণয় করা হয়? তো এটি আপনাদেরকে পরিষ্কার ধারণা দিয়েই আমরা দিতে পারি। সেটি হলো, আমরা যখন Angiogram করি তখন আমরা হার্টের রক্তনালীতে একটি বিশেষ ঔষধ, যেটাকে আমরা ডাই বলি, এই ঔষধটি আমরা দিই। এই ঔষধটি দিলে হার্টের রক্তনালীটি ভিজুয়ালাইজ হয়, অর্থাৎ দেখা যায়। তখন আমরা একটি এক্স রে মেশিন, যেটা দিয়ে ভিডিও করা সম্ভব, এই মেশিনটি দিয়ে, Angiogram এর মেশিন যেটি, এই মেশিনটি দিয়ে আমরা ভিডিও করে ফেলি হার্টের রক্তনালীগুলো। ভিডিও করলে আমরা সরাসরি হার্টের রক্তনালীগুলোতে আমাদের চোখ দিয়ে আমরা দেখতেছি, নেকেড I দিয়ে সরাসরি চোখ দিয়ে আমরা দেখতে পাই হার্টের রক্তনালীগুলো ভিতর দিয়ে রক্ত সরবরাহ হচ্ছে। এবং যে রক্তনালীগুলোতে ব্লক থাকে সেখানে দেখা যায় যে ওখানে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, অথবা রক্তনালীটি চিকন হয়ে গেছে অথবা চেপে গিয়েছে। হার্টের রক্তনালীতে যত ধরনের সমস্যা আছে সেগুলো সবই এই Angiogram এ দেখা যায়, শুধু ব্লক না। অনেক সময় দেখা যায় যে হার্টের রক্তনালী মাংসের ভিতরে ঢুকে গিয়েছে, যেটাকে আমরা ব্রিজ বলি, হ্যাঁ, মায়োকার্ডিয়াল ব্রিজ, সেটি এখানে দেখা যায়। অথবা দেখা যায় যে হার্টের রক্তনালীর যে অরিজিন সেটি অ্যাবনর্মাল অরিজিন, সেটি এখানে দেখা যায়। অথবা হার্টের রক্তনালী যদি দেখা যায় যে কারো কোনো একটি ব্লক আছে, সেখানে নূতন রক্তনালী তৈরি হয়েছে কোলাটারাল, সেটি সেখানে দেখা যায়। অর্থাৎ হার্টের রক্ত কতগুলো রোগ আছে হার্টের রক্তনালীতে, যেমন একটা একটেশিয়া থাকে, সেই একটেশিয়া দেখা যায়, ওটা হার্টের রক্তনালী অস্বাভাবিকভাবে মোটা হয়ে যায়, হ্যাঁ, এই এই সেগুলো দেখা যায়। অর্থাৎ রক্তনালীর সামগ্রিক চিত্র আমরা এখান থেকে দেখতে পাই। তো আমরা মেইন যে কারণে এই Angiogram টি করি, যে হার্টের রক্তনালীতে তার ব্লক আছে কিনা, এই ব্লকটিও এখানে দেখা যায়। তখন আমরা নিজের চোখ দিয়ে আমরা এস্টিমেট করি যে এটা কত পার্সেন্ট হতে পারে। যে হার্টের রক্তনালী, আমাদের একটি ধারণা আছে যে হার্টের রক্তনালী কোনোটি থ্রি মিলিমিটার, কোনোটি ফোর মিলিমিটার, কোনোটি টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, কোনোটি two point seven five millimetre. এবং তখন আমরা দেখি যে তার আসলে রক্তনালীটির কতটুকু অংশ তার চর্বি জমে ব্লক হয়ে গিয়েছে আর কতটুকু খোলা আছে, সেটি আমরা আমাদের খোলা চোখে আমরা একটি এস্টিমেট করি যে এটা নাইনটি পার্সেন্ট হতে পারে, এটি এইটি পার্সেন্ট হবে বা এটি এইটি ফাইভ পার্সেন্ট হবে। কখনো কখনো আমরা যখন একদম অ্যাকিউরেটলি এস্টিমেট করা যেহেতু খোলা চোখে হয় সম্ভব হয় না, তখন আমরা বলি যে eighty to ninety percent block হবে বা সেভেন্টি টু এইটি পার্সেন্ট হবে। এরকম কিন্তু রেঞ্জ দিয়েও অনেক সময় আমরা রিপোর্ট তৈরি করি বা বলে থাকি। তো এই যে পার্সেন্টেজ, এটি সেভে এটি কি এইটি পার্সেন্ট না এইটি ফাইভ পার্সেন্ট নাকি নাইনটি পার্সেন্ট, এটি কিন্তু আসলে অত বেশি পার্সেন্টেজটা আসলেও অত বেশি গুরুত্বপূর্ণ নয়। এটিকে আমরা মেডিকেল পরিভাষায় মাইল্ড, মডারেট, সিভিয়ার ডিজিজ হিসেবে ক্লাসিফাই করি। এবং বাংলাদেশে যে জিনিসটা খুব চালু হয়ে গিয়েছে যে এর পার্সেন্টেজ সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট ব্লক অথবা eighty percent block, ninety percent block, কিন্তু পৃথিবীর অন্যান্য অনেক দেশে কিন্তু এই পার্সেন্টেজ এত বেশি প্রচলিত হয়নি। তারা মাইল্ড, মডারেট, সিভিয়ার, অর্থাৎ যদি দেখা যায় যে এটি পঞ্চাশ পার্সেন্টের কম আছে তাহলে বলা হয় যে মাইল্ড ডিজিজ, অথবা দেখা যায় যে এটি পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট হবে মডারেট ডিজিজ, অথবা সত্তর পার্সেন্টের বেশি তাহলে সিভিয়ার ডিজিজ, এভাবে ক্লাসিফাই করেন। এতে করে একটা সুবিধা হলো এই যে সত্তর পার্সেন্ট থেকে যে এটা আশি পার্সেন্ট হলেও যা চিকিৎসা, পঁচাশি হলেও তা, পঁচাত্তর হলেও তা, পঁচানব্বই হলেও তা, চিকিৎসা কিন্তু একই। কিন্তু সত্তরের কম হলে চিকিৎসা ভিন্ন, আবার সত্তরের বেশি হলে চিকিৎসা ভিন্ন, আবার পঞ্চাশের কম হলে চিকিৎসা ভিন্ন। তো এই যে ক্লাসিফিকেশনটি, এটি ফলো করে অনেক দেশই প্র্যাকটিস করে এবং সেখানে আসলে কনফিউশন এই জন্য কম হয়। আর আমাদের দেশে যেহেতু পার্সেন্টেজটা বেশি প্রচলিত হয়ে গিয়েছে, সেজন্য পার্সেন্টেজ হয়তো একজন ডক্টর বলবে যে এটা এইটি ফাইভ পার্সেন্ট, অথবা কোনো অন্য আরেকজন ডক্টর বলবে যে না এটা এইটি পার্সেন্ট হবে। হ্যাঁ, আবার কোনো একজন ডক্টর বলবে যে এটা নাইনটি পার্সেন্ট, অন্য আরেকজন ডক্টর বলবে যে না এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হবে। এই যে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট কম বেশি, কেউ বলল অমুকে এইটা বললো, অমুকে এইটা বললো, কেউ বললো নাইনটি পার্সেন্ট, কেউ বললো এইটি পার্সেন্ট, এটা নিয়ে কিন্তু আমাদেরকে উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, কারণ চিকিৎসা একই। এইটি পার্সেন্ট হলেও আপনার যা চিকিৎসা, নাইনটি পার্সেন্ট হলেও আপনার একই চিকিৎসা। তো এই জন্য আমরা সাধারণত নেকেড I বা আইবল এস্টিমেশনে একটি পার্সেন্টেজ ধরে আমরা রিপোর্ট ওভাবে তৈরি করি এবং আমরা সেইভাবে আমরা তাকে চিকিৎসার জন্য অ্যাডভাইস করে থাকি। আর এছাড়া এই পার্সেন্টেজ হিসাব করার বা ব্লকটা কি সিভিয়ার কিনা নাকি মাইল্ড কিনা, অর্থাৎ তার কি ফ্লো লিমিটিং আছে কিনা, রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হচ্ছে কিনা। রক্ত সরবরাহ মূলত বাধাগ্রস্ত হলেই, যখন বাধাগ্রস্ত হয় তখনই আমরা এটি স্টেন্টিং করে বা রিং স্থাপন করে চিকিৎসার জন্য বলে থাকি, বা বাইপাসের জন্য, বাইপাস অপারেশনের জন্য বলে থাকি। সেটার জন্য আধুনিক কিছু টেস্ট আছে, যেমন সেটার জন্য এফএফআর একটি টেস্ট রয়েছে, অথবা আইবাস রয়েছে, ইমেজিং অর্থাৎ আলট্রাসাউন্ড করে রক্তনালীর ভিতরের অবস্থাটা দেখা যায়, এ ধরনের কিছু আধুনিক টেস্ট রয়েছে। Angiogram এর সাথে সাথে ওই টেস্টগুলো করে সেখান থেকেও আমরা মাইল্ড, মডারেট, সিভিয়ার ডিজিজ বা ফ্লো লিমিটিং ডিজিজ আছে কিনা, অর্থাৎ রিং স্থাপন কি লাগবে কি লাগবে না, এই ব্লকে কি রিং স্থাপন প্রয়োজন রয়েছে নাকি প্রয়োজন নাই, এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়। কিন্তু এগুলো একটু ব্যয়বহুল, Angiogram করতেই একটু টাকা খরচ হয়ে যায়, আবার এই এফএফআর আইভাস করতে তো আরও একটু টাকা খরচ হয়। তো আমাদের দেশে যেহেতু ইন্স্যুরেন্স কাভারেজ বা সরকারি সাপোর্ট এখনও অত বেশি নয়, মানুষের নিজেদের পকেট থেকেই টাকা খরচ করে চিকিৎসা নিতে হয়, সুতরাং এই টেস্টগুলো আমরা আসলে সবার ক্ষেত্রে করতে পারি না বা হসপিটালও অ্যারেঞ্জ করতে পারছে না। কারণ হলো রুগীরা এগুলোর অনেকেই খরচ বিয়ার করতে পারবে না। এজন্য আমরা Angiogram করে আমরা একটা নেকেড আইতে বা আইবল এস্টিমেশন করি, আমরা খোলা চোখে দেখি যেটা কত পার্সেন্ট হতে পারে, তো রুগীর এখান থেকে তার অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে কিনা, রক্ত প্রবাহ ব্যাহত হচ্ছে কিনা এবং পরবর্তীতে ঝুঁকি আছে কিনা, এগুলো আমরা অ্যাসেস করে রুগীকে আমরা অ্যাডভাইস করে থাকি। তো আপনারা এই পার্সেন্টেজ নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন হবেন না, কনসার্ন থাকবেন না। পার্সেন্টেজ আসলে তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সিভিয়ারিটি, অর্থাৎ তার কি সিভিয়ার ডিজিজ নাকি মডারেট ডিজিজ নাকি মাইল্ড ডিজিজ, এবং আপনার চিকিৎসক এটি ঠিক করে দিবেন এবং তিনি বুঝতে পারবেন যে আসলে কোন ক্যাটাগরিতে আপনার হার্টের রক্তনালীর ব্লক অবস্থান করছে এবং সেই অনুযায়ী তিনি চিকিৎসার সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে।